একজন ঘুমন্ত মানুষ এবং একজন জীবিত মানুষের ভিতর পার্থক্য কি? জীবিত মানুষ ঘুমের ভিতরে শ্বাস প্রশ্বাস নেয়, আর মৃত মানুষ শ্বাস নিঃশ্বাস একেবারে বন্ধ হয়ে যায়। এই তো। তো একজন মানুষ যদি ঘুমন্ত থাকে, সে যদি আমার শত্রু হয়, তার উপরও আমার আক্রমণ করা চলবে না, কারণ সে তখন মৃত্যু অবস্থায় রয়েছে। তাইলে এই সাদপন্থীরা এরা কিভাবে তাবলীগের এই যে সাথী ভাই যারা আছে তাদের উপরে আক্রমণ চালালো গভীর রাত্রে? এইভাবে ষড়যন্ত্রমূলক এইভাবে আচরণ করা, তাদের উপরে সন্ত্রাসী কার্যকলাপ করা, এটা কি কোনো মতেই ঠিক হয়েছে? আপনারা কি মনে করেন? আমার তো মনে হয় একেবারে ষড়যন্ত্র করে পরিকল্পনাভাবে এইভাবে তাদের উপর, তারা ঘুমন্ত অবস্থায় রয়েছে মাঠের ভিতরে, হঠাৎ করে এসেই তাদের উপরে এভাবে অস্ত্রশস্ত্র নিয়ে তাদেরকে ধাওয়া করে তাদেরকে মারধর করা। চারজন মানুষ এ পর্যন্ত নিহত হয়েছে, অসংখ্য মানুষ মেডিকেলে ভর্তি রয়েছে, আহত রয়েছে, অনেকেই গুরুতর অবস্থা অসুস্থ হয়েছে, খুব খারাপ অবস্থা অনেকের। তো এইগুলো কি ভাই, এগুলো দেশের ভিতর কি হচ্ছে? হ্যাঁ, তাবলীগ, আমি কিন্তু পার্সোনালিভাবে এই সমস্ত তাবলীগ করি না, কারণ এই তাবলীগের ভিতরে অনেক আলেম ওলামার আবার মতভেদ রয়েছে। তারপরও আমাদের আকাবিরগণ যেহেতু জুবায়েরপন্থীদের সাথে আছে, সেক্ষেত্রে আমি তাদেরকে সাপোর্ট করি। সাদপন্থী যারা রয়েছে এরা, এদের মূল যে বিষয়গুলো, এটা তো এই যে পিনাকি ভট্টাচার্য দাদার যে ইউটিউব চ্যানেল আছে সেখানে একটা ভিডিও দেখলাম, এরা হচ্ছে আওয়ামী লীগের লোক, যতটুক উনি দেখাইলেন। তো এই আওয়ামী লীগের লোক মানে এরা কিভাবে ফিরে আসবে? এখন এরা তাবলীগ সাজতেছে। তাবলীগ আমাদের প্রতিটা মুসলমানের করতে হবে, তাই বলে এই তাবলীগ সেই তাবলীগ না যে মসজিদে মসজিদে থাকবেন আর খাইবেন দাইবেন আর ঘুরবেন, হ্যাঁ, এই তাবলীগ কিন্তু সেই তাবলীগ না। আল্লাহ রাসুল যে তাবলীগের কথা বলছে এই তাবলীগ সেই তাবলীগ না। যাই হোক, আমি ওদিকে যাইতে চাই না। আপনারা আমার যারা ভিউয়ার্স আছেন অনেকে হয়তো তাবলীগের লোক থাকতে পারেন, আমি ওই বিষয়ে কথা বলতে চাচ্ছি না। আমি কথা বলবো ভাই, তোরা দিন প্রচারের কাজ কর, আমাদের কোনো সমালোচনা নাই, মানুষকে কালেমার দাওয়াত দে, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু তাই বলে নিজেরা নিজেরা দ্বন্দ্ব করিয়া নিজেদের ভিতরে দুই পক্ষ তৈরি করিয়া তোমরা এই মারামারি কাটাকাটি করবা, দেশের ভিতরে হ্যাঁ খারাপ অস্থিতিশীল তৈরি করবা, এটা কিন্তু সাধারণ জনগণ কখনো মেনে নেবে না। হুম তাই এই সাদপন্থী যারা এই কাজগুলো করেছে, বাংলাদেশে আইন আছে, তাদের কাছে আকুল আবেদন থাকবে দ্রুত সঠিক তদন্ত সাপেক্ষে এর সাথে যারা জড়িত রয়েছে তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে কঠোর থেকে কঠোর শাস্তির দাবি জানাচ্ছি। যে বা যারা যেই হোক তাকে কোনো রকম ছাড় দেওয়া হবে না, তাদেরকে দ্রুত আইনের আওতায় আনা হোক, এটা আমরা সাধারণ জনগণ হিসেবে সরকারের কাছে দাবি করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।